আমার বাসা হচ্ছে বরিশাল ভোলা। তো আমি এখানে সবার মাঝে আসছি একটা আমার কিছু মানে জীবনের বলতে কি আমার চাকরি জীবনের গল্প নিয়ে। তো আমি একটা গার্মেন্টসে চাকরি করি। তো আমি চাইছিলাম আমি সবসময় সৎ পথে চলে কি আমি সৎ পথে চলে সৎ পথে ইনকাম করব। কিন্তু কিছু কিছু কুকুরদের জন্য আর কিছু কিছু কথা আছে না, অমানুষদের জন্য সৎ পথে চলা যায় না, ও সৎ পথে কোনো কিছু করা যায় না। আমি যতই চাই নিজেকে মানে নিজের সম্মানটাকে, নিজের দেহটাকে আগলিয়ে রাখবো, কিন্তু ততটাই সুযোগ নিয়ে কিছু কিছু অমানুষরা আমার সাথে অনেকটা খারাপ ব্যবহার করে। আচ্ছা, আর যে কাজটা আমার সাথে হচ্ছে সেই কাজটা অন্য একটা মেয়ের সাথেও হবে। আর যদি এই অমানুষদের যদি বিচারটা যদি হতো তাহলে তো কখনোই তো কোনো নারী তো চাকরিতে যেয়ে ধর্ষণ হতো না, কখনো কোনো অপমান হতো না, অপদস্থ হতো না। কিন্তু একটাই একটাই সমস্যা, সেটা হচ্ছে আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে এই অন্যায়টাকে প্রশ্রয় দেয়। কিন্তু কখন অন্যায়টাকে প্রশ্রয় দেওয়াটা ভালো না। অন্যায়টাকে যদি আমি প্রশ্রয় যদি দেই তাহলে অন্যায়টা আরও অনেক দূরে চলে যাবে। কেন এটা উচিত, অন্যায় যত হবে তত অন্যায়ের প্রতিশোধ হবে। আমরা যদি অন্যায়টাকে যদি সাপোর্ট করে যাই তাহলে কখনোই কিন্তু সেই অন্যায়টা কিন্তু মানে হবে না। আর অন্যায়টাকে যদি আমরা প্রশ্রয় যদি দিই তাহলে অন্যায়টা দিনে দিন বেড়ে যাবে। তো সেটার উদ্দেশ্যে আমি যদি আজ যদি এই চাকরিটা যদি করি তাহলে হ্যাঁ, আমার অভাবের সংসার দেখে আমি চাকরি করি। কিন্তু আজ কি করব? কথায় আছে না, এখন যদি পেটে যদি ভাত যদি না থাকে তাহলে কোনো কিছুই ভালো না। আজ দুনিয়াতে এত কর্ম, এত যাই হচ্ছে, এত কষ্ট পেটের জন্যই তো। আজ মানুষ কেন কষ্ট করে? শুধু পেটের জন্য কষ্ট করে। আমি নিজেও খেতে চাই, আমার ঘরে একটা ছোট একটা ভাই আছে, আমি তার মুখেও দুই মুঠা দুই বেলা খাবার দিতে চাই। কিন্তু আমি এতটাই পোড়া কপাল আর এতটাই মানে খারাপ বুবু, তো আমি আমার ভাইয়ের মুখে সারাদিন পর এক মুঠা খাবার দিতে পারি, আলহামদুলিল্লাহ, সেটা আপনাদের দোয়াতেই। কিন্তু মাঝে মাঝে এই দিনটাও চলে যায় আর এই সময়টাও চলে যায়। যখন আমি চাকরি করতে যাই, যখন আমি চাকরির অবস্থার মধ্যে যখন থাকি অফিসে, তখন আমার ম্যানেজার কি আমার স্যার কি সুপারভাইজার অনেকে অনেক পদের ইঙ্গিত, অনেক পদের মানে কথা বলে। তো সে কথাগুলো শোনার পরে আমার মনে তখন ইচ্ছা করে আমি এই চাকরিটা ছেড়ে চলে আসি। কিন্তু কি করব, অভাবের সংসার, পারি না চাকরিটা ছাড়তে, পারি না কোনো কিছু করতে। কিন্তু হ্যাঁ, আজ এই দর্শকের সামনে আসা একটাই অনুরোধ, সেটা হচ্ছে আমি ভালো মনের একটা মানুষ চাই। যদি ভালো মনের মানুষ যদি পাই, সৎ পথের মানুষ যদি পাই, তাহলে আমি কি করব, তাহলে হচ্ছে আমি এই চাকরিটা ছেড়ে আমি তাকে বিয়ে করে তার সাথে আমি সারাটা জীবন কাটাতে চাই।
দুইটা রানিং, একটা 8 কুইন দিছি।
তো এখন আপনি কি চাইতেছেন আপনার দর্শকের কাছে?
আমি চাচ্ছি দর্শকের কাছে, তো আমি শুনছি এখানে আসলে বলে অনেক ভালো মনের মানুষ পাওয়া যায়, কি ভালো জিনিস পাওয়া যায়। কিন্তু আমি কোনো ভালো জিনিস পেতে চাই না। আমি টাকা চাই না, আমি বাড়ি চাই না, আমি গাড়ি চাই না। শুধু ভালো মনের একটা মানুষ চাই। সেটা হচ্ছে আমার একটা স্বামী লাগবে। কেন আমি যদি একটা স্বামী যদি পাই তাহলে আমি সংসার করে থাকতে পারবো। আমার রূপ যৌবন আমি সবকিছু ধরে রাখতে পারবো। কেন আমার সম্মানটা আগে। আমার টাকা পয়সা এগুলো পরে। কেন আজ যদি আমি যদি একটা ছেলেকে যদি বিয়ে করি তাহলে আমার সম্মানটা ধরে থাকবে। আর যেটা আমার স্বামীর প্রাপ্য তো আশা করি সেই জিনিসটা আমার স্বামীকে দেওয়ার জন্য। কেন শুধু আমার শরীরের প্রতি মানে প্রাপ্য থাকবে আর ই থাকবে সেটা অধিকার যদি থাকে তাহলে আমার শরীরের প্রতি তাহলে একমাত্র আমার স্বামী, আর কারোর কোনো অধিকার নেই। কেন যার যে জিনিসের প্রাপ্য অবশ্যই আশা করব তারে ওই জিনিসের প্রাপ্যটা বুঝাই দেওয়ার জন্য। তো আমিও চাই আমার স্বামীর যখন এই দেহটা যখন প্রাপ্য তো আমার স্বামীকে দেহটা দিতে চাই।
আচ্ছা, আপনার সাথে কি যোগাযোগ করলে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যদি যোগাযোগ যদি করতে চান তাহলে এই পেজটাকে ফলো করেন। পেজটাকে ফলো করে শেয়ার অপশনে ক্লিক করেন। শেয়ার অপশনে ক্লিক করলে বাদে অবশ্যই দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, সেখানে ফোন দিলেই আমাকেই পাবেন।